আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের কোর্মা রেসিপি। একবার বানিয়ে দেখুন, খুব সহজ এবং সিম্পলভাবে আমি বানিয়েছি। একবার এই রেসিপিটা খেলে বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। রেসিপিটা ঝটপট শুরু করে নেওয়া যাক, আর দেরি না করে। আমি নিয়ে নিয়েছি পটল, পটলটাকে আমি আর নিয়ে নিয়েছি মশলা হিসেবে এখানে পোস্ত আর কাজু বাদাম আমি বেটে নেব। আমি পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটু একটু করে খোসা রেখে দিয়েছি, চাকুর সাহায্যে একটু চিড়ে দিয়েছি, দুপাশেই আমি তাই করেছি। দেখুন, এবার আমি পটলটাকে ভেজে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি কিন্তু রান্নাটা পুরোটাই সাদা তেল ব্যবহার করব। আমি পটলটা ভেজে নেব। আমার আমি পটলগুলো ভেজে নেব। এবার পটলের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হচ্ছে। আমার পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার ওই তেলেই আমি রান্নাটা করব। এবার ওই তেলেই দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা, আমি দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। এবার দিয়ে দিব এলাচ, আমি তিনটে এলাচ এখানে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেবো পরবর্তী মশলাগুলো। এবার দিয়ে দিচ্ছি মশলা চামচের এক চামচ হচ্ছে মৌরি। এবার দিয়ে দিলাম জিরে এক চামচের মতো। এবার একটু নাড়াচাড়া করে আমি পেঁয়াজ কিমা করে রেখেছি ছোটো ছোটো করে। আমি একটা পেঁয়াজ ছোটো সাইজের পেঁয়াজ কিমা করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু পেঁয়াজটাকে ভাজতে হবে। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি দেড়খানা এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা আর রসুন বাটা।
মশলাটা কষাতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমি একে একে গুঁড়ো মশলাগুলো এখানে অ্যাড করে দেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো লাল লঙ্কা গুঁড়ো, একটু সামান্য পরিমাণ আমি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচের মতো এখানে ব্যবহার করলাম আমি। আর এখন ব্যবহার করছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব ভালো আসে। এবার মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলাটা কষছে, আমি দিয়ে দিলাম নুন। মশলাটা পুরোপুরি কষানো হয়নি, এখন দিয়ে দিতে হবে টমেটো বাটা। এখানে দেড়খানার মতো টমেটো বাটা আছে, ছোট সাইজের একটা আর একটু মাঝারি সাইজের একটা টমেটো বেটে রাখা আছে, সেই টমেটোটা দিয়ে দিলাম। এবার আবারও মশলাটাকে কষাতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধটাও চলে যায়। মশলাটা কিছুটা কষে গেছে, এবার দিয়ে দেবো পোস্ত আর কাজু বাদাম বাটা। আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বাটি ধোয়া জল। সব মশলা আমার দেওয়া শেষ। এবার কিন্তু ভালো করে মশলাটাকে কষাতে হবে। আমি একটু চিনি ব্যবহার করছি এখানে, আমি চিনি দিয়ে দিলাম। মশলাটা কষে এসছে, দেখুন একটু একটু লেগে যাচ্ছে নিচে, তাহলেই বুঝতে পারবেন মশলাটা কষে গেছে। এবার দিয়ে দিতে হবে ভেজে রাখা পটল। আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে পটলের গায়ে মশলাগুলো যাতে লেগে যায় সেই জন্য ভালো করে মিক্সড করতে হবে। এবার দিয়ে দিব জল। আমি এখানে জল দিয়ে দিচ্ছি, আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি। এবার ফুটতে দিতে হবে। পটলটা ফুটে গেছে, রান্নাটা হয়েই এসছে আর পটলটা সেদ্ধও হয়ে গেছে। আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব নেব।
গ্রেভিটাও একটু কমে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। তৈরি হয়ে গেল পটলের কোরমা। খুব সহজ এবং সিম্পল পদ্ধতিতে তৈরি হয়ে গেল পটলের কোরমা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। রেসিপিটা আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।